বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে আবারও নলেজ অ্যান্ড লার্নিং এডুকেয়ারের পক্ষ থেকে আমি শারমিন আক্তার নদী আজকে আবার নতুন কোনো কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বরাবর আমরা সব সময় একটু ইংলিশটা কি বেশি প্রাধান্য দিতেছি বা ইংলিশটা নিয়ে আমরা বেশি কাজ করছি, বাট আসলে আমাদের সব সাবজেক্টের প্রতি একটু নলেজ থাকা, একটু ট্রিক্স থাকা দরকার। তো সেই দিক থেকে আজকে তোমাদের জন্য আমরা ক্লাস নিয়ে আসছি বাংলা। আজকে আমরা বাংলার একটা ভিন্ন ধর্মী একটা ট্রিক্স শিখবো। কিরকম, আসো তাহলে আজকে আমরা এই ট্রিক্সটা শিখে নিই। বাংলায় আমাদের যে প্রবলেমটা বেশি আমরা ফেস করি সেটা হচ্ছে বানান। বানানে অনেক সময় দন্তন্য হবে, মূর্ধন্য হবে, মূর্ধন্যস্ব হবে, দন্তস্ব হবে, কোন স হবে, কোন ন হবে, দীর্ঘিকার হবে নাকি রসিকার হবে, রসুকার হবে না দীর্ঘকার হবে, এরকম বিভিন্ন কনফিউশন আমাদের মাথার মধ্যে কাজ করে যখন আমরা বাংলা নিয়ে লিখতে যাই, বাংলায় কিছু বা বাংলা নিয়ে আমরা কোনো কিছু করতে যাই। দেখা যাচ্ছে আমরা বাংলা সাবজেক্টের পরীক্ষা যখন দিই, বেশিরভাগ বানানই কিন্তু আমাদের ভুল হয়ে থাকে। তো বানানটা শুদ্ধ করা কিন্তু আমাদের অনেক বেশি জরুরি। তো যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলা ভাষা সম্পর্কে জানা দরকার এবং বাংলা বানান সম্পর্কেও আমাদের সঠিক ধারণা থাকা দরকার। তো আজকে আমি নিয়ে আসছি তোমাদের জন্য একটা ট্রিক্স, ছোট্ট একটা ট্রিক্স। কিরকম দেখা যায় মূর্ধন্য হবে না দন্তন্য হবে, এই মূর্ধন্য আর দন্তন্যর মধ্যে যখন যুক্ত বর্ণ সহকারে আমরা শব্দগুলো বসিয়ে থাকি তখন অনেক কনফিউশন হয়ে যায়। তো এই কনফিউশনটা দূর করার জন্য আজকে আমাদের এই ট্রিক্সটা। আসো তাহলে কনফিউশন দূর করি। সর্বপ্রথম আমরা জানি মূর্ধন্যর আগে যে বর্ণগুলো আছে সেগুলো কি, সেগুলো আমাদেরকে জানতে হবে। এই হচ্ছে আমাদের মূর্ধন্য। মূর্ধন্যর আগে আমাদের কি আছে? ট, ঠ, ড, ঢ, এই চারটা বর্ণ। আর এ হচ্ছে আমাদের দন্তন্য। দন্তন্যর আগে আমাদের কি আছে? ত, থ, দ, ধ। তাহলে এখন ট্রিক্সটা কি? ট্রিক্সটা হচ্ছে আমার এখানে চারটা শব্দ আছে। চারটা শব্দ কি আমি দন্তন্য প্লাস মূর্ধন্য দুটো দিয়েই লিখেছি। এখন এটা কি মূর্ধন্যর সাথে বানান ঠিক আছে না দন্তন্যর সাথে ঠিক আছে, সেই ট্রিক্সটা এখন আমরা দেখব। কিরকম? ফার্স্টে হচ্ছে আমাদের মূর্ধন্য।
হুম
তাহলে মূর্ধন্যর আগে যে চারটা বর্ণ আছে ট, ঠ, ড, ঢ, এখন আমরা দেখব এই ট, ঠ, ড, ঢ সাথে মূর্ধন্য কোথায় কোথায় বসেছে। এই মূর্ধন্যর সাথে যদি ট, ঠ, ড, ঢ যুক্ত হয়ে কোনো বর্ণ মানে যুক্ত বর্ণ হয়ে যদি কোনো শব্দ বসে তখন আমাদেরকে ধরে নিতে হবে ওই বানানটা সঠিক।
আবার দন্তন্যর সময় আমাদেরকে দেখতে হবে ত থ দ ধর সাথে আমাদের দন্তন্যটা বসছে কিনা। যদি ত থ দ ধর সাথে যুক্ত হয়ে বর্ণটি বসে তাহলে আমাদের বুঝতে হবে আমাদের বানানটি সঠিক। খুব সহজ পদ্ধতি। যেমন এখানে আছে মুন্ডু, এখানেও মুন্ডু। তো মুন্ডুর এখানে আছে দন্তন্য আর এখানে আছে মূর্ধন্য। এখন আগে আমাদের জানতে হবে মূর্ধন্য কিন্তু অর্ধবর্ণ মাত্রা আর দন্তন্য কিন্তু আমাদের পূর্ণমাত্রা পূর্ণমাত্রা বর্ণ। তো এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে মুন্ডু। মুন্ডুটা আসলে কি দিয়ে লেখা। এখন মুন্ডুর সাথে যে বর্ণটা, যে যুক্ত বর্ণ যেটা দিয়ে যুক্ত হয়েছে সেই যুক্ত বর্ণটা হচ্ছে ড। তাহলে এখন ডটা কি আসলে দন্তন্যর সাথে আছে না মূর্ধন্যর সাথে আছে সেটা আমরা দেখব। তাহলে ডটা আছে হলো গিয়ে আমার মূর্ধন্যর সাথে, ড ঠ ড ঢ, এই যে ড, মুন্ডুর ড। তাহলে ডটা যদি আমার মূর্ধন্যর সাথে বসে তার মানে আমার বানান সঠিক। তার মানে আমার মূর্ধন্য কোথায় বসেছে? এখানে। তাহলে আমার এই বানানটা ভুল, এই বানানটা সঠিক। আবার দেখো দন্ত, এখানে আছে কি দন্ত। হুম, এখন দ কোথায়? দ হচ্ছে এই। তাহলে দটা আসলে কোন নয়ের সাথে? দটা হচ্ছে দন্ত নয়ের সাথে। তাহলে যেহেতু দটা দন্ত নয়ের সাথে, তাহলে আমাদের মূর্ধন্যয়ের সাথে যে আমরা দন্ত লিখেছি সেটা কি আমাদের ভুল। আমাদের রাইট কোনটা? এটা। সেম ভাবে পণ্ডিত, এখানে পণ্ডিত দন্তন্য দিয়েও লেখা আছে, মূর্ধন্য দিয়েও লেখা আছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে ডটা কোথায়। তাহলে ড তো আমার এখানে, তাহলে ডটা কিসের সাথে দেওয়া আছে? মূর্ধন্যর সাথে দেওয়া আছে। তাহলে আমার এই বানানটা ভুল। তাহলে সঠিক বানান কোনটা? পণ্ডিত, যেটা মূর্ধন্য দিয়ে লেখা আছে। সেম ভাবে চিন্তা, তাহলে এখানে কি আছে? ত। তাহলে আমাকে দেখতে হবে তটা কোথায়। এই হচ্ছে আমাদের ত। তাহলে তটা কি কিসের সাথে আছে? দন্তন্যর সাথে। তো ত যেহেতু আমার দন্তন্যর সাথে আছে, তাহলে চিন্তা এটা হচ্ছে আমাদের সঠিক বানান, এটা হচ্ছে ভুল। তার মানে আমরা যদি মূর্ধন্য আর দন্তন্য এভাবে করে ব্যবহার করি, এই ট্রিক্সটা যদি আমরা মানে একটু খেয়াল করে বা একটু চিন্তা করে যদি আমরা এই ট্রিক্সটা ফলো করি বা এই ট্রিক্সটা অনুযায়ী যদি আমরা বানানগুলো দেখি, তাহলে কিন্তু আমাদের অনেক বানানের বা শুদ্ধ যে বানানটা, যে সঠিক কোনটা আর ব্যাঠিক কোনটা, যে কোনটা ভুল কোনটা সঠিক, সেটা কিন্তু আমরা খুব ইজিলি ভাবে বুঝে যাব। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই ট্রিক্সটা জানতে হবে। এই ট্রিক্সটা যখন আমরা জানবো তখন কিন্তু আমাদের নয় এবং মূর্ধন্য এবং দন্তন্যয়ের মধ্যে, আমাদের দুইটা নয়ের মধ্যে আমাদের যে কনফিউশন থাকে সেই কনফিউশনটা কিন্তু আমাদের দূর হয়ে যাবে। তো আজকে তোমাদেরকে এই ট্রিক্সটা শিখিয়ে দিলাম। নেক্সট টাইম তোমরা যখন ন নিয়ে খুব টেনশনে পড়ে যাবে তখন অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবে।
ইনশাল্লাহ আশা রাখি তোমাদের বানান সঠিক হবে। তাহলে আজকের মতো নলেজ অ্যান্ড লার্নিং এডুকেয়ার থেকে এখানেই শেষ করছি। আবার নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ট্রিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হব, যেন তোমাদের পড়াটা অনেক সহজ হয় এবং তোমাদের পড়তে যেন অনেক মজা লাগে। ইভেন মজা করে কিভাবে পড়া যায় আমরা সেটাই শিখবো। এখন থেকে আমরা পড়া নিয়ে আর কোনো কনফিউশন বা মাথায় কোনো পেইন নিব না, শুধুমাত্র পড়াটাকে আমরা মজা করে পড়বো, মজা করে শিখবো। ইনশাল্লাহ আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো। আল্লাহ আমাদের সহায় হন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।